আসসালাম আলাইকুম কেমন আছি আমরা হ বাংলাদেশ কেমন আছে কান্না শুনতে পাচ্ছেন শুনেন гада расити вити дасити দনিশ তো আতিশ ডেরা আয় কমান্ড মানে না আসকে আয় কমান্ডা মড়ল করনে ওক্তাঙ্গো আসকে লিস্ট দিছো জওুই না কেল এটা মমিন সিংহের গৌরীপুরের গৌরীপুর গৌরীপুরের বিএনপি দুই গ্রুপের দুই গ্রুপের এটা আজকের আমল নামা আসেন আমরা গত চব্বিশ ঘন্টার একটু আমল নামাটা দেখি এই ভাইটির তো কান্না দেখলেন না আরেকজন ফাদারের কান্না দেখছেন বুক থাপ তার ছেলে হোল নাইট ডিউটি কোথায় ডিউটি তেলের পাম্পে তেল নিতে আসছে ভোর রাত্রের দিকে যুবদল এক নেতা তেল নিছে টাকা দিবে না একবার এদিক যায় একবার এদিকে যায় আমরা সিসি ক্যামেরার ফুটেজে যেটুক দেখতে পাইছি। একটা টাইমে ওই ছেলেটা তার পিছনে পিছনে যাচ্ছে কোথায় তার গাড়ির সামনে পাঁচ হাজার টাকা তেল নিছে তো এই তেলে বুঝছেন যদি ওই লোক না দেয় না দিয়ে যদি চইলা যায় এ ছেলের পকেট থেকে দিতে হবে তো তাই না হিসাবের টাকা তো যার জন্য পিছে পিছে গেছে ওই লোক গাড়িতে বইসায় গাড়ি টান দিছে আমার মনে হয় যতটুকু হাতটা চাপা পড়ছে হতবা ওই যে শীতের দিনে কোন লুজ কাপড় পরা ছিল ওইটা চাপা পড়া গেছে গাড়ি টান দিছে পিছে পিছে দৌড়াইতেছে পারে নাই ওইটা বাড়ি খায়া ওই মুহূর্তেই পৃথিবী থেকে বিদায় হাসপাতালে নিয়ে গেছে বলছে নাই ওই বাবা কানতেছে কি দোষ আসিল ওই মানুষটার কি দোষ এই নেতা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা লোভ টামলাইতে পারে না এই যদি ক্ষমতা আসে পেট্রোল কেউ পারবেন না পারবেন না আর শুনবেন কি বলুন ভাই বইলার লাভ নাই আপনারা দিছেন নমিনেশন এখন কে স্বতন্ত্র হবে কে কিভাবে দাঁড়াবে না দাঁড়াবে তাদের ব্যাপার কিন্তু দেখেন আপনারা আপনারা নিজেরা নিজেরা আরো একজন আজকের ঘটনা এই মহামিন সিং কেন কি কারণে আমি দেখাবো আপনাদের প্রমাণ আচ্ছা টাইম নষ্ট লাভ নেই এগুলো সবাই দেখতেছেন কষ্ট লাগে কি জানেন সামনে নির্বাচন এইসব দেখে কি মনে হয় নির্বাচন হবে না অসম্ভব কারণ কি জানেন আজকে আজকের দিনে এই যে আদালত পাড়ায় আব্দুল আউয়াল পিন্টু সাহেব কি বলছে আচ্ছা ওইটা দেখাই আপনাদেরকে না দেখাইলে তো বুঝবেন না কারণ কি জানেন সবাই সব ভিডিও তো দেখে নাই তাই না এই যে দেখেন আমাদের হাসনাত আবদুল্লাহ শুনেন কিভাবে এলিটটা এলিটটা কিভাবে মানুষকে ছোট করে আব্দুল আল্টু সাহেবের শুনলেন নিজের কানে আদালতের ভিতরে কিন্তু এই ঘটনা চলতেছে একজন বলতাছে আরেকজনকে ব্লাডি সিটিজেন ব্লাডি সিটিজেন মানে কি ধরেন যে অবহেলিত নাগরিক গরিব নিকৃষ্ট যা ভেদাভেদ ধনী বংশ এখানে কিন্তু আমাদের দেশে একটা বংশ তো রয়েছে সেটা কি বংশ জানেন এলিট বংশ এই এলিট একটা বংশ নতুন জন্ম নিচ্ছে তো যারা বলে দেখেন না আরে ওই রাজমিস্ত্রির পোলায় কেমনি আবার সংসদে যাইতে চায় রাজমিস্ত্রির পোলা কি আমার নেবেলের ও আবার এমপি হইতে চায় দেখেন আজকে তো শুনছেন আপনারা ওই যে যে এলিট এইভাবে কথা বলছিল সেই এলিট কিন্তু এখন নির্বাচনই করতে পারতেছে না কারণ উনি এই যে নির্বাচনে ঋণ খেলাপি এটা এই প্রথম না দুই হাজার একে থেকেই উনি এই ধরনের নাটক করে আসতেছিল যখনই নির্বাচন আসে তখনই করে কি জানেন আদালত থেকে একটা কাগজপত্র বাইর কইরা কিছু একটা বাইর কইরা বলে যে না উনি হোয়াইট উনি একদম গ্রিন ওইভাবে উনি নির্বাচন ইন হয়ে যায় কখনই কিন্তু ওই আগে ঋণ আর শোধ করে না উনি ঋণ খেলাপি বহুদিন যাবৎ এই যে দেখেন যারা এলিট বংশ নিজেকে এলিট মনে মনে করে করে আর এই রাজমিস্ত্রি পোলারা এই গরিব পোলারা ঘরের চাল নাই নাই টিন তারা সংসদে যাবে আরে ভাই ব্রাদার আপনারা তো জানেন সবাই আমাদের হাসনাত আবদুল্লাহকে ডাকছিল ইংল্যান্ড থেকে ইংল্যান্ড থেকে কেন ডাকছিল লেকচার দেওয়ার জন্য এই এই মাসেরই তিন তারিখে যাইতে পারে নাই ভাই এই যে পাসপোর্টের ঝামেলা ভাই ভিসার ঝামেলার জন্য যাইতে পারে নাই তার যাওয়ার ইচ্ছা ছিল জন্য ডাকে ওই রাজমিস্ত্রীর পোলারে আজকে দেখেন উপরালা এমন ভাবে পরিকল্পনা করে দিতেছে হয়তো এই রাজমিস্ত্রীর পোলা। প্রথম মানে যে তিনশো এমপি হবে না ওই তিনশো এমপির মধ্যে প্রথমকে কে বিজয় চিনে আমরা ওই রাজমিস্ত্রির ছেলে হাসনাত আব্দুল্লাহ এটা মাথায় রাখেন হাসনাত আব্দুল্লাহ ওই তিনশোর মধ্যে প্রথম বিজয় চিনে আনবে তার মানে প্রথম উইকেট পইরা গেল আপনাদের যা তা উইকেট না কিন্তু তিনবার চারবার সংসদে যাওয়া উইকেট এটা মাথায় রাখেন কেন এমন হইতাছে সেটার দিকে নজর দেন আপনারা ওই যে জরিপ জরিপ এগুলার দিকে নজর দিয়েন না নজর দেন ওই যে প্রথম দেখাইলাম যে কান্না করতেছে না তাকে ঘরে আইনা জিজ্ঞাসা করেন যে বাপ তোর কষ্টটা কি তোর ভিতর থেকে হাহাকার তুই তো আমারই দল যারা মারছে তারাও তো আমার দল ঘটনা কি সেই দিকে নজর দেন ওইটার উপরে গবেষণা করেন হ্যাঁ ওইটার উপরে গবেষণা করতে হবে গবেষণা করতে হবে পাঁচ হাজার টাকার জন্য মাত্র পাঁচ হাজার টাকা তেল চুরি করার জন্য একটা জীবন নিয়ে চলে গেল সেটা ভাবতে হবে সেখানে নজর দিতে হবে ওই যে যে বাপ এখন বুক থাপড়ায় কানতেছে হ্যাঁ বুক থাপড়ায় কানতেছে না সে বাপের কাছে যাইতে হবে যদি যাইতে না পারেন সিকিউরিটির প্রবলেমে তাকে ডাইকা নিয়ে আসেন ওই যে রিক্সাওয়ালা ভ্যানওয়ালা ডাইকা লাভ নাই আপনার লোকদের নিয়ে বসেন কারণ কি জানেন দুইশো পার হয়ে গেছে তো অনেক আগে আপনি আসার পরও যদি এইভাবে উপরে যাইতে থাকে আপনি মুখ দেখাবেন কি কইরা আপনি আসার পর তো পরিবর্তন আশা করছিলাম আমরা আমরা কার কাছে আশ্রয় চাইব হ্যাঁ আমরা আশ্রয় চাইতে পারি আমাদের আরবি প্রধান যে সেনা প্রধান ওয়াকার সাহেব ওয়াকার সাহেব জানাব ওয়াকার সাহেব আপনি অনেক দিন চুপচাপ কোনো কথা বলেন না সবই তো দেখতে পাচ্ছেন আমাদের মনের কথা কি বুঝতে পাচ্ছেন না আমরা কি চাইতেছি অবশ্য আমরা যা চাই তা আপনি দিতে পারবেন না কারণ এই যে কয়েকদিন আগে একজনকে ভাই পিস্তল সহকারে ধরছিল ধরার পর জিজ্ঞাসাবাদ করতে গিয়া উনি রাইতের বারোটার সময় পৃথিবী থেকে বিদায় নিছে এই ইয়া বড় বড় দল থেকে ভাই ভীষণভাবে অভিযোগ এইটা কি করলো এইটা কি করলো সঙ্গে সঙ্গে ওই আর্মি ভাইদেরকে আবার বেড়াকে ফিলক নিয়ে আসলো কারণ কি জানেন ভীষণভাবে প্রতিবাদ তো কিন্তু প্রতিবাদ হওয়া উচিত এই যে প্রথম দেখাইলাম যে ভাইটা এখানে প্রতিবাদ করেন ওই যে দুইশো পরিবার দুইশো মা বোন তো তার সন্তান হারাইছে সে যেরকমই হোক না কেন ভালো হোক মন্দ হোক ওই মা বাবা তো তাদের সন্তান হারাইছে সেদিকে নজর দিতে হবে গত পনেরো ষোলো মাস কোন অ্যাঙ্গেলে ভাই দেশের কোন রকম আইন কানুনের কোনো কিছু উন্নতি দেখি না বলি না ভাই কেন বলি না জানেন নেগেটিভ কথা বলতে চাই না নেগেটিভ কথা বললে হয় কি জানেন মানুষের ভিতরে আমার নেগেটিভ ওই চিন্তা ভাবনা চলে আসে তখন মানুষ অস্থির হয়ে যায় যার জন্য বলতে চাই না কিন্তু আজকে বলতে বাধ্য হইলাম আপনারা যে ধরনের রাজনীতি করতেছেন যে এলিট এলিট ভাব দেখাইতেছেন ওগুলো সব বাদ দেন বাদ দিয়া দেশটা কেন গত পনেরো মাসও সত্যটাকে সামনে নিয়ে আসেন সত্যটাকে শিকার যান সত্য শিকার না যাওয়া পর্যন্ত দেশের শান্তি আসবে না আর ওই সত্যটা কি জানেন চব্বিশ হ্যাঁ চব্বিশকে হ্যাঁ বলতেই হবে আপনারা যারা না বলতে চান যার জন্যে অস্থিরতা কোন মুখে না বলেন কেন না বলবেন কোন যুক্তিতে না বলবেন না বলার তো কোনো অধিকারই নাই নাই যদি বলবেন তাহলে কি আর এখানে আসতে পারতেন যদি নার পক্ষে থাকতেন আপনাদের তো হ্যার পক্ষে থাকার কথা হ্যার পক্ষে ছিলেন বইলাই তো ভাই আপনারা আজকে আসতে পারছেন এই জুলাই গণ অভ্যুত্থান হয়েছে আজকে আপনারা আসতে পারছেন জুলাই গণ অভ্যুত্থানের কে কোথায় আছে হয়তো আমরা খুঁজে পাবো না কিন্তু তাদের মাঝখান থেকে একটা প্লেটফর্ম করা হয়েছে নাম দেওয়া হয়েছে এনসিপি হ্যাঁ একবার চিন্তা করেন এনসিপি নামে যদি একটি দল তৈরি না হইতো তাহলে জুলাইয়ের গণ অভ্যুত্থানে সবাই হারা যেত তো ভাই আপনি যে পরিচয় এই দলটাই বহন করে এন যাদেরকে নিয়ে ভাই সবাই টেনিস বলের মতো খেলছিল তারপরে দেখেন সঠিক জায়গায় চলে গেছে সঠিক রাজনীতির দিকে চলে গেছে এখন আপনারা সবাই আইসে আলোচনা করতেছেন চর মারাই পিস সাহেব চলে গেছে চর মারাই সাহেব চলে গেছে দল ভেঙে গেছে এগারো দল ভেঙে গেছে আবার চর মারাই পিস সাহেব বলতেছে আমি ভাই প্রথম তৈরি করছিলাম এই প্ল্যাটফর্ম সমঝোতার প্ল্যাটফর্ম আমার হাতে তৈরি কিন্তু মজার ব্যাপার কি জানেন উনি যে চইলা গেল দশ দলের একটা দল হতো না সঙ্গে গেল না ওনার হাতে তৈরি হইলে ওনার সঙ্গে কাউকে নিতে পারলো না কেন তার মানে কি জানেন উনি দশ দলকে বাইর করে দিছে হ্যাঁ এই তোমরা দশ দল বাইর হও আমি একাই এটাই বুঝাই না আমার দৃষ্টিতে জানেন বুঝছেন এগুলা কোনো ব্যাপারই না ভাই ব্রাদার একটা কথা মনে রাখতে হবে আমাদের সবাইকে জুলাই গণঅভ্যুত্থান হয়েছিল বইলাই কিন্তু আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতাছি জুলাই গণঅভ্যুত্থান হয়েছে বইলাই কিন্তু আজকে নির্বাচন হইতে যাইতেছে নাই দেখ এই নির্বাচন হওয়ার কথা উনত্রিশ সালে আর এই নির্বাচন উনত্রিশ সালে হইলে যে আপনারা পাইতেন বা নির্বাচন করতে পারতেন এমন কোনো ব্যাপার ষোলো বছরে দেখেন নাই কি অবস্থা কোন রকমই রাস্তায় কেউ দাঁড়াইতে পারেন নাই এখন সবাই বীর কিন্তু এই বীর হইতে পারছেন কাজের জন্য এ হইতে পারছেন নাহিদ ইসলামদের জন্য এই জুলাই গণ ও অভ্যুত্থানের যারা রক্ত দিছে তাদের জন্য যারা পঙ্গ হয়েছে তাদের জন্য আর তাদের সবাই যে পরিচয় সে পরিচয়ের নাম কি এসিপি নামে একটা দল আর সেই দল জন্য এই দলের অনেকে অনেক অবহেলা কইরা অনেক রকম তুচ্ছ তাচ্ছিল্য কথা বলছেন ফকিরে পোলা বংশের কোনো পরিচয় নাই মানে আপনারা এলিট বংশ আজকে ওই একই কথা শুনলাম ব্লাডি সিটিজেন ব্লাডি সিটিজেন মানে অবহেলিত একদম ঘৃণিত নাগরিক আর ওই ঘৃণিত নাগরিকের কাছেই তো ভোট চাইতে হবে ওরা ভোট না দিলে কেমনে ওই স্বর্ণের চেয়ারে বসবেন বসতেই তো পারবেন না কিন্তু স্বর্ণের চেয়ারের দিকে যাওয়ার জন্য তো ভাই নির্বাচন লাগবে নির্বাচন হইব এরকম কাণ্ড কারখানা ঘটলে নিশ্চয় নির্বাচন হইতে পারে না গত পনেরো ষোলো মাস ভাই এই নির্বাচন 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 নিয়ে এত পাগল হয়ে গেছি আমরা কিন্তু নির্বাচনটা কেমনে করবেন সেটা কিন্তু চিন্তা করি নাই উনি আসার পর আজও যদি এরকম ঘটনা ঘটে এই যে আমল নামা বললাম এগুলো তো ভাই তিরিশ ঘন্টা চল্লিশ ঘন্টার আমল নামা এই আমল নামার মধ্যে কি পাইলেন এরকম প্রতিদিন দিনেরই একটা আমল নামা যার জন্য এই সরকার ভাই কোন রকমই সাকসেসফুল হয় নাই কোন দিক থেকে মানে আইন কানুনের ব্যাপারে খেল করে দেখেন খোঁজ নিয়ে দেখেন ভাই বিশ্বাস করেন আমার গতকাল কো ভাই এক পুলিশ ভাইয়ের সাথে আলাপ হয়েছে নাম বলবো না উনি কিন্তু আমাকে ভাগ বড় দলের হ্যাঁ ভাই থানা প্রশাসন জায়গা বিভিন্ন জায়গায় যা দেখেন হট্টগোল টট্টাগল পঁচানব্বই ভাগ বড় দলের উনি নিজে বলতাছে জানেন আপনারা যখন পাঁচই আগস্ট আসছিল এই যে থানা আক্রমণ হয়েছিল এইটা ভাঙ্গা চিরা ভাইলা ছিল পোড়ায় ফেলাই ওর পরের দিনই কারা যোগাযোগ করছিল এই জামাতে ইসলাম ওই ভাই বলতেছে পুলিশ ভাই বলতেছে নাম বলবো না যে এই জামাতে ইসলাম আমাদের সঙ্গে যোগাযোগ করছে এবং উনি যে থানা ওই থানায় দুইটা এসি দিছে দুইটা কম্পিউটার দিছে চেয়ার দিছে টেবিল দিছে সব কিছু পয় পরিষ্কার করে দিছে এবং ভলেন্টিয়ার দিয়ে থানা পাহারা দিছে আমি বললাম কি শুধু আপনার ওই থানা এখন সারা বাংলাদেশে যেখানে যেখানে অঘটন করছে প্রত্যেকটা থানায় এই জামাতে ইসলাম তাদের নিজেদের ভলেন্টিয়ার দিয়া থানার এসি থেকে রং করা সবকিছু তারা করছে। কিন্তু তারপরে আজ পর্যন্ত একদিনও নাকি একদিন উনি থানায় কোনো জামাত ইসলামের লোক আইসা তদবির করতে বা কোনো শিবিরের লোক আইসা তদবির করতে এগুলো চরম সত্যি কথা ভাই একটা কথা বোঝা বিদায় নেব পরিবর্তন কারা চায় হ্যাঁ ভোট কারা চায় জানেন এই দেশের গরিব মানুষ চায় হ্যাঁ ভোট গরিব মানুষ চায় পরিবর্তন আর কারা চায় নতুনরা তরুণরা এই তরুণরা চায় ভাই হ্যাঁ ভোট তরুণরা পরিবর্তন চায় আর কারা চায় শিক্ষিত সমাজ শিক্ষিত সমাজ চায় পরিবর্তন নতুন নতুন বাংলাদেশ আর যারা ব্যবসায়ী ওই যে ব্যবসায়ী যারা কবিতা পড়ে তারা চায় অন্য রকম কিছু তারাই বলে না ভোট না ভোট না ভোট মানি আবার সেই গোলাম হওয়া এগুলোর দিকে নজর দেন ঘুম ভাঙ দেখায় কোনো লাভ নাই তো ভাই কেউ কোনো কিছু খাবে না এটা এমন এক জেনারেশন যে জেনারেশনের গতিবিধি ধরতে পারে নাই রর মতো এজেন্সি এত বড় একটা এজেন্সি সারা দুনিয়া কাঁপায়া বেড়ায় কেনাডা পর্যন্ত ঢুইকা যায় কিন্তু পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ এই যে পাঁচই আগস্টের ছত্রিশ দিন এই ছত্রিশ দিনে তারা কোনো গতিবিধি ধরতে পারে নাই কারা এরকম করতেছে করতে কাইতেছে এদিক দিয়ে বন্ধ করলে এদিক দিয়ে আসে ওদিক দিয়ে বন্ধ করলে এদিক দিয়ে আসে তারপর একটা টাইমে তো হেলিকপ্টার নিয়েই চলে গেল পালায়া তার মানে কি কত ভয়াবহ ব্যাপার আর ওই ভয়াবহ ব্যাপারটা হয়েছিল বইলাই কিন্তু আজকে আমরা স্বাধীন আজকে আমরা এই যে শোক দিবস করতে পারতেছি আমরা এত বড় জানাজান অ্যারেঞ্জমেন্ট করতে পারছি আজকে দেখেন ধানমন্ডি থেকে সবাই গুলশানের দিকে যাওয়ার সুযোগ সুবিধা পাইতেছে ওপেন সবাই ওপেন পুরা স্বাধীনতা ভোগ করতেছি কাদের জন্য স্বাধীনতা ভোগ করতেছি তারা কারা হায় হায় তারা যদি বা একটা দল না করত আজকে কেউ মনে রাখত না ভুলে গেছি তো সব অতীত কেউ মনে রাখত না এই যে এন সিপি নামে একটা দল করলো কিং মেকার ডক্টর ইনুস স্যার যেটা কইরা দিলো হ্যাঁ ভাই কইরা দিছে ওনার বুদ্ধিতে হয়েছে ওইটা কইরা দেওয়াতে দেখেন কি হইলো জুলাই গণ অভ্যুত্থানে সবাই প্রতিনিধি আজকে নাই দিসলাম হাসনাত আব্দুল্লাহ এবং এই যে সার্জিস পাটুয়ারি এরা এরা না থাকলে তো ভাই চইলা গেছিল হারাইয়া গেছিল যেভাবে এখনো ভাই এই পনেরো ষোলো মাস পরও যেভাবে না ভোটের পক্ষে কথা বলতাছে। মানুষ জানে না মানি আবার সেই সৈরা শাসনের উত্থান তারপর না পক্ষে হ্যাঁ পক্ষে যাইতে চায় না যে হ্যাঁ কারণে আমরা মাতৃভূমিতে দাঁড়ায় রাজনীতি করতে পারতাসি সে হ্যাঁ কে অস্বীকার যান এখনি যার জন্য ভাই আজকে এই চারিদিকে অস্থির অবস্থা চরম অস্থির অবস্থা তো কেউ কারো মানতে চায় না দেখেন না কিভাবে ভাইয়ের জন্য ভাই বুক থাপড়ায় কানতেছে কার কাছে বিচার চাইবে কে বিচার করবে হ্যাঁ আমরা সবাই বিচার চাইতে পারি জনাব ওয়াকার সাহেবের কাছে আমরা বিচার চাইতে পারি আমাদের বিচার বিভাগের কাছে প্রধান বিচারপতির কাছে ডক্টর ইনুস স্যারের কাছে চাইতো চাইতেছি তো কিন্তু থামতেছে এই যে আমি আমলনামা দিলাম এটা গত চল্লিশ ঘন্টার আমলনামা এই আমল মধ্যে আরো অনেক কিছু ঢুকান যাব ঢুকাইতে চাই না কারো বদনাম করতে আসি নাই শুধু এইটুকি বলতে আসছি এই বাংলাদেশ চাইছিলেন এই বাংলাদেশের জন্য পনেরোশো মানুষ শহীদ হইলো পনেরোশো মা বাবার বুক খালি হইলো পঞ্চাশ ষাট হাজার পঙ্গু হয়ে এখনো পইরা আছে ভাই হাসপাতালে এখনো কাতরাইতে আছে এই জন্য না নিশ্চয় এর জন্য না এমন হইতে দেওয়া যাবে না ইনসাফের বিজয় হইতেই হবে যে কোনো অ্যাঙ্গেলে হোক হ্যাঁ ভাই ইনসাফের বিজয় হইতে হবে তাদের কোনো কথা কানে নেবেন না যারা বিপ্লবী ঢঙে আসেন বিপ্লবী ঢঙেই থাকেন বিপ্লবী কথাবার্তাই লাগবে সুশীর কথাবার্তা দিয়া এই দেশ এইরকম হবে ভাই এইরকম গত চুয়ান্ন বছর দেখেছি তো বিপ্লবীদের বিপ্লবী ভাষায় কথা বলতে হবে হ্যাঁ ভাই বিপ্লবী ভাষায় কথা বলতে হবে কেউ তো কোনো অন্যায় কথা বলতেছে না ন্যায় কথা বলতেছে ইনসাফের বিজয় এই দেশে হবেই এই দেশের মানুষ জেগে উঠছে ভাই আপনারা বুঝতে পারবেন তার দিকে তাকাইলেই বুঝতে পারবেন এই সোশ্যাল মিডিয়ার দিকে তাকাইলে বুঝতে পারবেন সবাই জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ